হ্যালো মিয়া খলিফার লিঙ্ক প্রিয় বন্ধুরা, চলে এসেছে তোমাদের ক্রাশ মিয়া খলিফার নতুন ভিডিও। আজকের এই ভিডিওটিতে দেখতে পারবে নতুন ভিডিওর পুরো অংশ। তার আগে জানা যাক তোমাদের প্রিয় মিয়া খলিফার জীবন বৃত্তান্ত। সকলের ক্রাশ মিয়া খলিফা 1993 সালের 10ই ফেব্রুয়ারি লেবাননের বৈরুতে জন্মগ্রহণ করেন। পরবর্তী 10 বছর দক্ষিণ লেবাননের দ্বন্দ্বের জেরে সপরিবারে মার্কিন যুক্তরাষ্ট্রে চলে যান এবং সেখানেই বসবাস করতে শুরু করেন। তিনি ক্যাথলিক ধর্মের, অর্থাৎ ক্যাথলিক পরিবারে জন্মগ্রহণ করলেও পরবর্তীতে তিনি ক্যাথলিক ধর্মাবলম্বী ছেড়ে দেন। এরপর তিনি বৈরাতের একটি বিদ্যালয়ে ভর্তি হন এবং সেখান থেকে ইংরেজি শিখেন। এরপর তিনি যুক্তরাষ্ট্রে চলে যান এবং সেখানে জীবনযাপন শুরু করেন। সেখানে বসবাসরত অবস্থায় তিনি একটি উচ্চ বিদ্যালয়ে ভর্তি হন এবং সেখান থেকে ল্যাক্রোসি বানানো শিখেন। আর তা শিখতে গিয়ে তিনি বেশ অত্যাচারের শিকার হন। এরপরে তিনি অনৈতিক কাজের সাথে যুক্ত হয়েছেন। পরবর্তীতে তিনি এসব কর্ম ছেড়ে দিয়ে প্যারালিগাল এবং বুক কিপার হিসেবে কাজ করেন এবং ক্রীড়া ভাষ্যকার হিসেবে কর্মজীবন শুরু করেন। প্রিয় বন্ধু, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এমন সকল নিত্য নতুন গোপন তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।